আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে আমাদের গরুটা নিয়ে আসছে, বলেন তো এটা কত দাম নিতে পারে? এটা গরুটা গাবতলী হাট থেকে নিয়ে আসছে আমার বাবা এবং আমার ভাইয়ারা যারা আছে আমাদের বাসায় সবাই নিয়ে আসছে এটা। তো কেমন লাগছে আপনাদের কাছে? আমার কাছে তো অনেক ভালো লেগেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহর জন্য এই গরুটা হচ্ছে আমরা নিয়ে আসছি কোরবানি দেওয়ার জন্য, যদি আল্লাহ কবুল করে নেয়। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এটা হচ্ছে আমার বোনের ছেলে আর হচ্ছে বোনের মেয়ে। তো আমরা মজা করতেছিলাম, বলতেছিলাম এখানে দুইটা গরু আর একটা ছাগল। তো বলতেছিল না আমি ছাগল না তুমি ছাগল, এই জন্য আমাকে দুষ্টামি করে মারতে চলে আসছে। আমি বললাম আচ্ছা আচ্ছা, আমার ছেলেটা এই গরু। তো হাসতেছিল, ও তো বুঝে, কিন্তু আমার মেয়েটা তো এখনও ছোট, এই জন্য বুঝে না। তো তোমরা অবশ্যই কমেন্ট করবা, আর তোমরা হচ্ছে কমেন্ট করতে চাও না, অনেক কিপটামি করো। আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখে একটু কমেন্ট করবা, তাহলে বুঝবো কে কে আমার ভিডিওগুলো দেখো রেগুলার। যারা রেগুলার দেখো তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। আর কারা কারা হচ্ছে গরু কিনে ফেলছো এবং কত দিয়ে কিনছো তার কমেন্টে কিন্তু জানায়া যাবা। এই যে অনেক শান্তশিষ্ট গরু এটা, মাশাল্লাহ দিয়ে আমি হাত দিয়ে বোলায় দিতেছিলাম, কিছুই করতেছিল না। এই যে আমি মেহেন্দি দিয়ে ফেলছি, তোমরা কে কে দিছো যারা মেয়েরা আছো? আমার এখানে বেশিরভাগই ছেলে, কি আর বলবো, ছেলেরা তো মেহেদি দেয় না। তো ছেলেরা তো হচ্ছে গরু নিয়েই হচ্ছে বিজি থাকে অলওয়েজ। আমিও হচ্ছে গরু পাগল, আমি এখানেই বসেছিলাম, যতক্ষণ গরু আছে ততক্ষণ আমি আছি এখানে বাইরে। আমি একদম সকাল থেকে এখানেই বসেছিলাম, আমি গরুর কাছ থেকে একদম নড়ি নাই চড়ি নাই। ও এতক্ষণ বাইরে ছিল, তারপরে ভিতরে নিয়ে আসছে। যখন হচ্ছে আঙ্কেল থাকে আমাদের এখানে তখনই হচ্ছে ততক্ষণ বাইরে থাকে, আর যখন থাকে না তখন ভিতরে নিয়ে আসছে। এত শান্ত, আমি যে এত খোঁচাখুচি করতেছি এরপরও কিছু বলতেছে না আমাকে, এত এত শান্ত, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই কমেন্টে মাশাল্লাহ লিখে যাবেন। এত এত শান্ত শিষ্ট বলা যায়, অনেক শান্ত। আর হচ্ছে আমি বারবার শিং ধরতেছি, তারপরে হচ্ছে ওকেই নাড়াচাড়া দিতেছি, কিন্তু ও কিছুই করতেছে না আমাকে, শুধু তাকায় থাকে আর কিছুই করে না। ইনি আবার হচ্ছে বাইরে যাবে, আমাকে উঠায় দিল, বললো উঠো আমি বাইরে যাব। তো এই যে আমি কি যে করতেছি ওর সাথে, যদি মানুষ হইতো আমাকে যে কত মারা মারতো, আর যদি পাগলা গরু হইতো মনে হয় আমাকে এখানে আর রক্ষা করতো না। আমি ওকে অনেকক্ষণ জ্বালাইতেছিলাম, জ্বালাইতে জ্বালাইতে ওকে পাগল বানাই দিছে। একবার শিং ধরি, একবার ওর মুখ ধরি, একবার ওর দাঁত দেখি, একবার হচ্ছে ওর ওটা নিয়ে টানাটানি করি, মানে হচ্ছে দড়ি যে এটা ছিল এটা নিয়ে টানাটানি করি।
মানে ওর পা নিয়ে টানাটানি করি। এ এত শান্ত যে কিছুই করে নাই, শুধু মুখ বুজে সহ্য করতেছে। কেউ হইলে তো আমাকে একদম লাল করে ফেলতো মারতে মারতেই। এত শান্ত গরু, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ লিখে যাবেন। তো তোমাদের যারা যারা হচ্ছে গরু কিনা শেষ, গরু কিনছো না, ছাগল কিনছো না, দুম্বা কিনছো না, উট কিনছো, তোমরা অবশ্যই কমেন্ট করবা। বাই।